গভীর রজনীতে এক জঙ্গলের কিনারায় গিয়া খোঁজ পাইলেন, এক মহিলা দুই বাচ্চাকে রানের উপরে ঘুম পাড়াইতেছেন আর চুলার মধ্যে গরম পানি সিদ্ধ করতেছেন। আল্লাহু আকবার। এবার ওমরের চোখের মধ্যে যে মাত্র পড়ল, ওমর এবার একটু সামনের দিকে আগায় আগায় গেলেন, যাইয়া তাকায় দেখেন বাচ্চা দুইটা চিৎকার করে করে কান্না করে, মা ও মা, খানা দাও খানা দাও, খিদার যন্ত্রণার সহ্য হয় না। মা ডাক দিয়া বলেন, সন্তানেরা রে, ও জাদুমণিরা, আরেকটু অপেক্ষা কর, রান্না শেষ হলে তোমাদের খানা রেডি। সন্তান দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে করে ঘুমায় যায় রে, কিন্তু মায়ের রান্না যে বসাইছে রান্না শেষ হয় না। ওমর তাকায় তাকায় দূর থেকেই দেখে। এবার হযরতে ওমর একটু আগায় আগায় কাছে আসতেছেন। হযরত মাওলানা গাজী সুলাইমান আল কাদরি হুজুরকে নিয়ে আসার ব্যবস্থা করুন। এবার ওই মায়ের চুলার মধ্যে গরম পানি সিদ্ধ করতেছে, কোনো খানা নাই। ও আমার যুবক ভাইরা, ও মুরব্বী বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ওমর কেমন নেতা ছিল, কেমন পালোয়ান ওমর। ওমর এবার মহিলার সামনে যায় ডাক দিয়া বলে, আসসালামু আলাইকুম আম্মাজান, গভীর রজনীতে আপনি কি রান্না করেন? মহিলা বলে, কিছুই না, পানি সিদ্ধ করি পানি। ওমর ডাক দিয়া বলেন, মা আপনি একটু অপেক্ষা করেন, আপনার জন্য আটার ব্যবস্থা করতেছি। ওমর এবার দৌড়ায় রওনা দিয়া দিলেন বাইতুল মালের উদ্দেশ্যে। বাইতুল মাল হলো অর্থ মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, যেখান থেকে খাদ্য নির্ধারণ হয়, জনগণের খাদ্য নির্ধারিত হয়। হযরতে ওমর খাদ্য মন্ত্রণালয় বাইতুল মালের উদ্দেশ্যে যখন চলে গেল, যাইয়া ডাক দিয়া বলেন, বাইতুল মালের মধ্যে যায় ডাক দিয়া বলেন, কে আছো রে, এক বস্তা আটা আমার উঠায়া দে। এক বস্তা আটা নিয়া এবার দৌড়ায় আবার রওনা দিয়া দিলেন।
রওনা দিয়া দিলেন ওই মহিলার বাড়ির উদ্দেশ্যে। মহিলার বাড়ি যাইয়া উমর আটা দিয়া রুটি বানাইয়া রুটি খাওয়াইয়া, উমর ওই এবার আটা দিয়া রুটি বানাইয়া রুটি খাওয়াইয়া মহিলার কাছ থেকে বিদায় নিল। মহিলা আল্লাহর দরবারে দোয়া করলো, আল্লাহ তুমি উমরকে খেলাফত না দিয়া উমরকে বাদশা না বানাইয়া যদি আজকে রাতের এই যুবক এই আটা যে যুবক দিয়া গেল তারে যদি তুমি উমরের খেলাফত দিতা, এই দুনিয়াটা বেহেশতের বাগান হয়ে যাইত। সুবহান। কোনো সমস্যা নাকি এখানে? লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ।